ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না আয়ারল্যান্ডও। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগেই মাঠের লড়াইয়ের চেয়েও বড় লড়াই শুরু হয়েছে টেবিলের আলোচনায়। বর্তমান পরিস্থিতিতে টাইগারদের ভারতে পাঠানো নিয়ে বড় ধরনের আপত্তির কথা জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির স্পষ্ট অবস্থান, বর্তমান প্রেক্ষাপটে ভারত সফর করা বাংলাদেশের জন্য সুবিধাজনক নয়। তবে এবার আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে তৈরি হওয়া জটিলতায় নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ক্রিকেট আয়ারল্যান্ড। সাফ জানিয়ে দিয়েছে, তারা গ্রুপ পর্বের ম্যাচ খেলতে কোনোভাবেই ভারতে যাবে না। আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের দাবি, আইসিসি তাদের নিশ্চিত করেছে যে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কা থেকে সরানো হবে না। এই সংকট কাটাতে ঢাকায় আইসিসির প্রতিনিধিদের সাথে জরুরি বৈঠকে বসেছিল বিসিবি। সেখানে উপস্থিত ছিলেন বোর্ড সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম এবং ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন সহ শীর্ষ কর্মকর্তারা। বিসিবি আইসিসিকে প্রস্তাব দিয়েছে, লজিস্টিক ঝামেলা এবং পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশকে যেন অন্য কোনো গ্রুপে সরিয়ে নেওয়া হয়। অর্থাৎ টাইগাররা চাচ্ছে ভারতের পরিবর্তে অন্য কোথাও তাদের ম্যাচগুলো খেলতে। কিন্তু এর মধ্যে বাগড়া দিয়েছে ক্রিকেট আয়ারল্যান্ড। তারা সাফ জানিয়ে দিয়েছে, তারা ভারতে গিয়ে খেলবে না এবং তাদের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কাতেই রাখা হয়। আইসিসিও আয়ারল্যান্ডকে সেই আশ্বাস দিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে এখানেই, আয়ারল্যান্ডকে বিশেষ সুবিধা দেওয়া হলে বাংলাদেশের যৌক্তিক দাবি কেন মানা হবে না? বিসিবি সাফ জানিয়ে দিয়েছে, টাইগারদের নিরাপত্তা এবং মানসিক স্বস্তির কথা মাথায় রেখে গ্রুপ বদল করাটাই সবচেয়ে সহজ সমাধান। যদিও আয়ারল্যান্ড বা আইসিসি এই প্রস্তাবে এখনও সায় দেয়নি, তবে বিসিবি তাদের অবস্থানে অনড়।